আসসালামু আলাইকুম। জাতিসংঘ থেকে আসা বিগত ছাব্বিশ বছরের সকল প্রশ্ন ইনশাল্লাহ এখান থেকে কমন পাবেন, তাই ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। বিশ্বের প্রথম জাতিসংঘ শান্তিরক্ষী বাহিনী কোনটি? ইউএনটিএসও। নিম্নোক্ত কোন দেশ বা অঞ্চল জাতিসংঘের সদস্য দেশ নয়? ওয়েস্টার্ন সাহারা। টেকসই উন্নয়ন লক্ষ্য এসডিজি অর্জনের নিচের কোনটির গুরুত্ব সবচেয়ে বেশি? সক্ষমতা তৈরি, অংশীদারিত্ব, সমতা বিধান, উপরের সবগুলো। বর্তমান বিশ্বের কতটি দেশ জাতিসংঘের সদস্য? একশো তিরানব্বইটি দেশ জাতিসংঘের সদস্য। জাতিসংঘ কবে আনুষ্ঠানিকভাবে আত্মপ্রকাশ করে? চব্বিশে অক্টোবর উনিশশো পঁয়তাল্লিশ সালে। উনিশশো সাতচল্লিশ সালে প্যালেস্টাইনকে বিভাজনের পরিকল্পনা জাতিসংঘের কোন প্রস্তাবের মাধ্যমে গৃহীত হয়? একশো একাশি নং প্রস্তাবের মাধ্যমে। বাংলাদেশ কত সালে আন্তর্জাতিক শ্রম সংস্থার সদস্যপদ লাভ করে? উনিশশো বাহাত্তর সালে। টেকসই উন্নয়ন লক্ষ্যমাত্রার এসডিজি চতুর্থ লক্ষ্যমাত্রা কোনটি? অপশনগুলো খুব ভালো করে লক্ষ্য করুন, এর মধ্যে সঠিক উত্তর হবে মানসম্মত শিক্ষা। আন্তর্জাতিক আদালতের ইন্টারন্যাশনাল কোর্ট অব জাস্টিস সভাপতির মেয়াদকাল কত বছর? তিন বছর। আন্তর্জাতিক আদালতের একজন বিচারক কয় বছরের জন্য নির্বাচিত হন? নয় বছর। জাতিসংঘের নিরাপত্তা পরিষদের অস্থায়ী সদস্য কত সময়ের জন্য? দুই বছর। সাধারণ পরিষদের নিয়মিত অধিবেশন শুরু হয় সেপ্টেম্বর মাসের তৃতীয় মঙ্গলবার। জাতিসংঘের টেকসই উন্নয়নের লক্ষ্য কয়টি? সতেরোটি। ইরাক ইরান যুদ্ধবিরতি তদারকিতে অংশী অংশগ্রহণকারী জাতিসংঘের বাহিনীর সংক্ষিপ্ত নাম কি? ইউনিমোগ। জাতিসংঘ নামকরণ করেন রুজভেল্ট। আন্তর্জাতিক বিচার আদালত রোহিঙ্গা গণহত্যা বিষয়ক অন্তর্বর্তীকালীন রায়ে মিয়ানমারকে কয়টি নির্দিষ্ট ব্যবস্থা গ্রহণের কথা বলেছে? চারটি।
আন্তর্জাতিক আদালতে মিয়ানমার কর্তৃক রোহিঙ্গা গণহত্যার অভিযোগে মামলা করে কোন দেশ? গাম্বিয়া। জাতিসংঘের স্থায়ী সদস্য রাষ্ট্র? অপশন খ ফ্রান্স, রাশিয়া, যুক্তরাষ্ট্র, ব্রিটেন, চীন। প্রেসিডেন্ট উড্রো উইলসনের চোদ্দ পয়েন্ট এর কোন নম্বর পয়েন্টে জাতিপুঞ্জের সৃষ্টির কথা উল্লেখ করা হয়েছে? চোদ্দ নম্বর পয়েন্টে। ইয়াল্টা কনফারেন্সের একটি লক্ষ্য ছিল জাতিসংঘ প্রতিষ্ঠা করা। কয়টি দেশ নিয়ে জাতিসংঘ শুরু হয়েছিল? একান্নটি দেশ নিয়ে। The International Court of Justice is located in Hague. জাতিসংঘের সদর দপ্তর কোথায় অবস্থিত? New York. কোন পরিষদের সুপারিশক্রমে জাতিসংঘের নতুন সদস্য গ্রহণ করা হয়? নিরাপত্তা পরিষদ। আটলান্টিক সনদে যুক্তরাষ্ট্র এবং ব্রিটেনের পক্ষে স্বাক্ষর করেন কে কে? ফ্রাঙ্কলিন ডি রুজভেল্ট ও উইনস্টন চার্চিল। জাতিসংঘের প্রথম মহাসচিব কে ছিলেন? ট্রিগভে লি। কোফি আনান আফ্রিকা মহাদেশ থেকে নিয়োগকৃত জাতিসংঘের কততম মহাসচিব? দ্বিতীয় মহাসচিব। বর্তমানে জাতিসংঘের মহাসচিব কোন দেশের নাগরিক? অপশনগুলোর মধ্যে সঠিক উত্তর নেই, সঠিক উত্তর হবে পর্তুগালের নাগরিক। সুইজারল্যান্ড আনুষ্ঠানিকভাবে কখন জাতিসংঘের সদস্য হয়? দশ সেপ্টেম্বর দুই হাজার দুই সালে। জাতিসংঘ সনদ স্বাক্ষর সম্মেলনে উপস্থিত না থেকেও কোন রাষ্ট্র প্রতিষ্ঠাতা সদস্য হিসেবে পরিগণিত হয়? পোল্যান্ড। জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনে প্রতিটি সদস্য রাষ্ট্র সর্বোচ্চ কতজন প্রতিনিধি পাঠাতে পারে? পাঁচজন। জাতিসংঘ কোন বছর প্রতিষ্ঠিত হয়? উনিশশো পঁয়তাল্লিশ সালে। জাতিসংঘের কোন মহাসচিব বিমান দুর্ঘটনায় মারা যায়? ড্যাগ হ্যামারশোল্ড।
নিচের যে দেশটি জাতিসংঘের সদস্য নয়? অপশনগুলোর মধ্যে সবগুলো দেশই জাতিসংঘের সদস্য রাষ্ট্র। নয়া আন্তর্জাতিক অর্থনৈতিক ব্যবস্থায় প্রস্তাব জাতিসংঘের সাধারণ পরিষদে কোন বিষয়ে অধিবেশনে গৃহীত হয়? ষষ্ঠ। ইয়াল্টা কনফারেন্স কবে অনুষ্ঠিত হয়? উনিশশো পঁয়তাল্লিশ সালে। উনিশশো পঁয়ষট্টি সালের আগে জাতিসংঘের নিরাপত্তা পরিষদের সদস্য সংখ্যা কত ছিল? এগারোটি। জাতিসংঘের নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্য কোন দেশ? চীন ও যুক্তরাষ্ট্র। জাতিসংঘ দিবস কোন তারিখে পালিত হয়? চব্বিশে অক্টোবর। জাতিসংঘের পূর্বসূরি আন্তর্জাতিক প্রতিষ্ঠান কোনটি? League of Nation. League of Nation এর প্রস্তাবক কে ছিলেন? Woodrow Wilson. League of Nation এর জন্ম উনিশশো উনিশ সালে। লিগ অফ নেশন কোন সালে বিলুপ্ত হয়? উনিশশো ছেচল্লিশ সালে। আটলান্টিক সনদে মূলনীতি কয়টি? আটটি। জাতিসংঘের উদ্দেশ্য কি? আন্তর্জাতিক শান্তি ও নিরাপত্তা নিশ্চিত করা। জাতিসংঘের প্রস্তাবক কে ছিলেন? রুজভেল্ট। দ্বিতীয় মহাযুদ্ধোত্তর কোন সম্মেলনে আমেরিকা, ব্রিটিশ ও রুশ মিলিত হয়ে যুদ্ধের ফলাফল নির্ধারণ করেন? তেহরান। কোন সম্মেলনে ভেটো ক্ষমতা প্রদান করা হয়? ইয়াল্টা সম্মেলনে। উনিশশো পঁয়তাল্লিশ সালে জাতিসংঘ সনদ চার্টার কোথায় স্বাক্ষরিত হয়? সান ফ্রান্সিসকো। প্রথম কতটি দেশ জাতিসংঘ সনদে স্বাক্ষর করে? পঞ্চাশটি দেশ। জাতিসংঘের ইউরোপীয় সদর দপ্তর কোথায় অবস্থিত? জেনেভা। জাতিসংঘের সনদ কর্তৃক স্বীকৃত দাপ্তরিক ভাষা কয়টি? ছয়টি।
জাতিসংঘের স্থায়ী পর্যবেক্ষক দেশ কোনটি? প্যালেস্টাইন। নিচের কোনটি জাতিসংঘের সদস্য নয়? Vatican City. জাতিসংঘের সাধারণ পরিষদের প্রথম অধিবেশন অনুষ্ঠিত হয় উনিশশো ছেচল্লিশ সালে। জাতিসংঘের সাধারণ পরিষদের প্রথম নারী সভাপতি কে ছিলেন? বিজয়লক্ষ্মী পণ্ডিত। জাতিসংঘ নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্য সংখ্যা পাঁচজন। কোন রাষ্ট্রটি নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্য নয়? চীন, যুক্তরাষ্ট্র, গ্রেট ব্রিটেন জাতিসংঘের স্থায়ী সদস্য, জার্মানি সদস্য নয়। জাতিসংঘ নিরাপত্তা পরিষদের অস্থায়ী সদস্য সংখ্যা দশটি। জাতিসংঘের নিরাপত্তা পরিষদের অস্থায়ী সদস্য রাষ্ট্র কত বছরের জন্য নির্বাচিত হন? দুই বছরের জন্য। জাতিসংঘের নিরাপত্তা পরিষদে সভাপতি সভাপতিত্ব করেন এক মাসের জন্য। ভেটো ক্ষমতা কি? ভেটো প্রয়োগকারী বিরোধিতা করলে সংখ্যাগরিষ্ঠ ভোটও কার্যকর হয় না। জাতিসংঘের কোন অঙ্গ সংস্থার কার্যক্রম অকার্যকর করা হয়েছে? ওসি পরিষদ। জাতিসংঘের মহাসচিব কার সুপারিশে নির্বাচিত হন? নিরাপত্তা পরিষদের। জাতিসংঘ মহাসচিবের মেয়াদকাল কত বছর? পাঁচ বছর। জাতিসংঘে সর্বোচ্চ চাঁদা প্রদানকারী দেশ কোনটি? যুক্তরাষ্ট্র। জাতিসংঘের প্রথম মহাসচিব কোন দেশের নাগরিক বা অধিবাসী ছিলেন? নরওয়ে। বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় জাতিসংঘের মহাসচিব কে ছিলেন? উথান। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবার জন্য শুভকামনা রইল।